আপনি যদি কোনো ছেলেকে ছোটবেলায় এনে লালন পালন করেন পালক পুত্র বানান বা কোনো মেয়েকে পালক কন্যা বানান মরণের আগ পর্যন্ত কখনো বলতে পারবেন না এটা আমার ছেলে এটা আমার কথা কি বুঝাতে পারছি আল্লাহ বলেছেন বলে একদম পালক পুত্র সম্পর্কে আয়াত নাজিলিম সাল্লা সাল্লামের একজন পালক পুত্র ছিল তার নাম ছিল কি জায়দ নেহার সারদি আল্লাহ সাহাবিরা বলা শুরু করে দিত মোহাম্মদ সবাই ডাকা শুরু করছে কি মোহাম্মদের ছেলে যায় উনি তো বাপ তো হারেসা বাপের নাম মোহাম্মদ খবরদার ও খবরদার ও আবাহিম পালক পুত্রকে যে জন্ম দিয়েছে সেই বাবা যেখানে থাকুক না কেন তার পিতৃত্বকে স্বীকার করতে হবে বলতে হবে এটা অমুকের ছেলে যিনি লালন পালন করেছেন তার ছেলে বলা যাবে কিন্তু আমাদের দেশে কি হয় বলতে গেলে যারা একটা ছেলে লালন পালন করে লালন পালন করেই একটু বাপ ডাকটা শোনার জন্য মা মা একটু জন্য যে আমার আল্লাহ ছেলে মেয়ে দেয় নাই তো একজন গরিবের বা অন্য একজনের বা কোনো খালার একটা সন্তান বা অন্য ভাইয়ের একটা সন্তান নিয়ে আসে কেন একটু বাপ ডাকলে দিলটা শান্তি হবে মা ডাকলে দিলটা শান্তি হবে ভাইরা আমার আল্লাহ রব আলমিন আপনাকে যে সন্তান দেয় আপনার কষ্ট হচ্ছে এর বিনিময় যদি জান্নাত দিয়ে দেন তাহলে আপনার এই প্রজেক্টটা লস প্রজেক্ট না লাভের প্রজেক্ট আল্লাহ আকবর এই জন্য